পুরনো একটা গান আছে, সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। ঠিক সেরকমই হয়েছে সরফরাজ খান। শুধু সরফরাজ খান না, যারা ঘরোয়া লিগে ভালো খেলে বা আউট অফ ফর্ম যায় বা ঘরোয়া লিগে ভালো খেলার পর দলে চান্স পায় না, তাদের হৃদয়ের কথা এটা। এরকম ক্রিকেটটা হয়তো এরকমই, বা ক্রিকেটাররা যারা জবাব মুখে না ব্যাটে দেয়, ঠিক সেরকমই সরফরাজ খান জবাবটা মুখে না বারবার বারবার ব্যাটে দিছে। এবং সরফরাজ খানের ভাই দুই হাজার চব্বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলতে গেছে এবং সে পরপর দুই ম্যাচে দুইটা শতক গেছে। কালকের ম্যাচ গেছে, গেছে কালকের ম্যাচও একশো ছাব্বিশ বা একশো একত্রিশ, হ্যাঁ দারুণ পারফরমেন্স করতে আছে। এই জন্য বলি, যেরকম বিরাট কোহলি অফ ফর্মের কারণে বিভিন্ন সমালোচনা, এবং তার পরিপ্রেক্ষিতে ভারত অনূর্ধ্ব উনিশ দল তারা পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখছে এবং পাকিস্তান আছে দুই নম্বরে, যারা তিনটা খেলে তিনটা যাচ্ছে, ছয় পয়েন্ট নিয়ে উপর আছে।